বিদায় করতে পারে নাই, একদিনের জন্য দেশ থেকে আজানকে বিদায় করতে পারে নাই, একদিনের জন্য এই দেশ থেকে নামাজকে বিদায় করতে পারে নাই। স্পেনে পারলো, এখানে কেন পারলো না? একই সরকার, একই পাওয়ার, একই ব্রিটিশ, একই লন্ডনী, এখানে পারলো না, স্পেনে পারলো। কারণটা কি? সেই কারণটা যদি অনুধাবন করেন, যদি বুঝতে পারেন, আলেম ওলামায়ে কেরামের অবদান বুঝে আসবে, দেশ স্বাধীন কাদের কারণে হয়েছে বুঝে আসবে, কওমি মাদ্রাসা বুঝে আসবে, দেওবন্দি মাদ্রাসা বুঝে আসবে। স্পেনের থেকে ইসলামকে বিদায় করেছেন, সেখানকার মুসলমান ভীত সন্ত্রস্ত, প্রতিবাদ করার কেউ নাই, বুক টান করে দাঁড়াইবার কেউ নাই। মুসলমানদেরকে ধোঁকা দিয়েছেন, বলছেন তোমাদের মসজিদে আশ্রয় গ্রহণ করো, ইবাদতখানায় যাও, তোমাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, আমাদের স্টিমারগুলি সাগরের কিনারে রাখা আছে, সেই স্টিমারে যে আরোহণ করো, সেখানে তোমরা অবস্থান গ্রহণ করো, স্টিমার দিয়ে তোমাকে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়া হবে। মুসলমান হাত পাও গুটায়া কোনো প্রতিবাদ নাই, তাদের স্টিমারে যে আরোহণ করেছেন, মসজিদে যে আশ্রয় নিয়েছেন, একই দিনে একই টাইমে মসজিদের বাহিরে ভিতরে পেট্রোল দিয়ে সমস্ত মুসলমানকে আগুন জ্বালায়া বিনাশ করে দেওয়া হয়েছে। যারা স্টিমারে আরোহণ করেছিলেন, স্টিমার সাগরের মধ্যখানে নিয়ে নিচ দিয়া ছিদ্রি করে সাগরের মধ্যখানে সমস্ত মুসলমানকে পানিতে ডুবাইয়া মারা হয়েছে। যেই দিন ইংরেজরা এইভাবে মুসলমানকে নিধন করেছিল, সেই দিনটা হলো এপ্রিল মাসের এক তারিখ। ওই দিন থেকে ওই ইংরেজরা, ওই ব্রিটিশ এই দিনটাকে খুশির দিন হিসাবে, এপ্রিল ফুল হিসাবে পালন করে। আমার দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শিক্ষার্থীরা তারাও এপ্রিল ফুল পালন করে। নাউজুবিল্লাহ, কালকে সকালে করবে। স্পেনে পারলো, আমাদের দেশে কেন পারলো না? যখন ইংরেজ দখল করে বসেছেন, দেশ যখন দখল করেছেন, ইতিহাস ভালো করে পড়বেন, ভালো করে দেখবেন, ইতিহাস ঘাটাঘাটি করে দেখবেন, সেই ইতিহাস আমাদের আমাদের থেকে আজকে উঠায় দেওয়া হচ্ছে। সেই ইতিহাস কোথাও লিপিবদ্ধ হয় না, ইতিহাস কোথাও পড়ানো হয় না। ইতিহাস সাক্ষ্য দিয়েছে, ওখানে পারলো, এখানে কেন পারলো না? এখানকার বড় বড় লিডার ছিল। আমার দেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, ভারত উপমহাদেশ, বিশাল দেশ। সেই দেশের যে যারা বড় বড় রাজনৈতিক দল ছিল, সেই দলের যিনি সভাপতি, যিনি সেক্রেটারি, যিনি কেশিয়ার, যিনি প্রেসিডেন্ট সদস্য, ওই সমস্ত বড় বড় লিডার ছিলেন। ওই সমস্ত বড় বড় লিডাররা ইংরেজদের সঙ্গে চাটুকার হয়েছে, লাইন লাগাইছে, জায়গা জমি বরাদ্দ নিয়েছে, বড় বড় উহুদা পেয়েছে, ইংরেজদের সঙ্গে খাতির জমায়েছেন, ইংরেজদের সঙ্গে খাতির জমায়েছেন। একটা টু শব্দ ইংরেজের বিরুদ্ধে বলার মতো কোনো ক্ষমতা কোন লিডারের ছিল না, কোন নেতা একটা টু শব্দ ইংরেজের বিরুদ্ধে বলে নাই। যদি বলে থাকে, বুক টান করে যদি দাঁড়িয়ে থাকে, আলেম ওলামায়ে কেরাম দাঁড়িয়েছেন, তাদের লিডার শেখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী দিল্লির জামে মসজিদের মিম্বরে উঠে হুঙ্কার দিয়ে বলছেন, ভারতের মুসলমানেরা ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
নারে তাকবীর,
আমরা শুরু করেছি, পৌনে দুইশো বৎসর লড়াই করেছি। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভাতিজা শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ছাত্র সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছেন। টিপু সুলতান শাহাদত বরণ করেছেন, সিরাজউদ্দৌলা শাহাদত বরণ করেছেন। উনিশশো সাতান্ন সালে শামিলির যুদ্ধে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা, যিনি প্রতিষ্ঠা করেছেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি। সেই যুদ্ধের আগে যে ছায়া সরকার গঠন করা হয়েছিল, সেই ছায়া সরকারের প্রেসিডেন্ট ছিলেন সৈয়দুত তাইফা, সকল হকপন্থী পীরের গুড়া হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। সেই সরকারের প্রধান বিচারপতি ছিলেন হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। দেশটা কার? আজকে কার দেশ? মুসলমানের দেশ। আমরা কারা? আস্তে করে, আস্তে আস্তে, সেজন্য না শুনে আস্তে করে। ভিআইপি যারা চেয়ারে বসে যান আপনারা বলেন আমরা কারা? আমরা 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 মুসলমান। এই কথাটা কতক্ষণ পর্যন্ত বলতে পারবেন? কতক্ষণ পর্যন্ত বলতে পারবেন? আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ওয়াজ করি, আমাদের দেশের বড় বড় হুজুররা, বড় বড় বক্তারা ওয়াজ করে, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ হাফিজি হুজুরের দেশ, এই দেশ খান জাহান আলীর দেশ, এই দেশ শামসুল ফরিদপুরের দেশ। হাজার হাজার আল্লাহর ওলি এদেশের মাটির নিচে শুয়ে আছেন। এরকম এরকম বক্তৃতা কিন্তু আমরা অনেকেই দেই। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বক্তৃতা বক্তৃতার জায়গায় বলেন তো দেখি, ফিলিস্তিন কার দেশ? মুসলমানের দেশ, নবীদের দেশ, নবীদের দেশ। আস্তে কর, কার দেশ? মাওলানা কামালউদ্দিন সাহেবকে জিজ্ঞেস করে দেখেন, কমপক্ষে সত্তর হাজার নবীর জন্মভূমি ফিলিস্তিন। হাজার হাজার নবী ফিলিস্তিনের মাটিতে শুয়ে আছেন। আজকে সত্তর বছর তাদের উপর নির্যাতন চলছে।
তাদের পাশে মুসলিম দেশ আছে না? জি, গোটা আরব জাহান তাদের পাশে না? তারপরও তাদের উপর সত্তর বছর যাবৎ নির্যাতন চলছে। আজকে মুসলমানদের মা বোন নিরাপদ নয়, ছোট ছোট বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়, কুলের শিশু পর্যন্ত নিহত হচ্ছে, শহীদ হচ্ছে, বর্বর আচরণ তাদের সাথে করা হচ্ছে সত্তর বছর পর্যন্ত। ও মুসলমান বললে হয়তো আপনারা কি মনে করবেন জানি না, কে কি মনে করবে জানি না, আমরা কিন্তু পার্শ্ববর্তী দেশগুলো আমাদের পাশে তিন দিক কাদের দ্বারা বেষ্টনী? যারা গরু জবাই করতে দেয় না, যারা কোরবানি করতে দেয় না, যারা গরুর গোশত বিক্রি করতে দেয় না, যারা গুজরাটের মুসলমানদেরকে কুচো কাটা করে আগুন দিয়ে পোড়ায় মারে, যারা কাশ্মীরের মুসলমান নির্যাতন করে, বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিয়ে যারা রাম মন্দির নির্মাণ করেছে। এই জন্য জিজ্ঞেস করেছি, মুসলমান কতক্ষণ থাকতে পারবে? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন কোন পরিস্থিতি যদি আসে, দেশের স্বাধীনতা যদি লুণ্ঠিত হয়ে যায়, এমন কোন পরিস্থিতি আসে, বৌদ্ধ খ্রিস্টান অথবা কোন বিজাতিদের দ্বারা দেশটা যদি কবজায় কবজায় চলে যায়, এই দেশের কোন নাস্তিক মুরতাদের কোন পাইতারায়, ইসলাম বিরোধীদের পাইতারায় দেশটা যদি মুসলমানদের হাত থেকে চলে যায়, এমন অবস্থা যদি আসে, আপনি আমার সামনে যদি রাইফেল বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, এই মুহূর্তে আপনারা কি পারবেন? আমি একজন মুসলমান,
জীবন যাবে, জীবন যাবে, জীবন যাবে।
এই কথা বলতে পারবেন?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, এই কথা কি বলতে পারবেন? কেল্লা দিয়ে দেব, ইসলাম দেব না, জীবন দিয়ে দেব, ঈমান দেব না। পারবেন? পারবেন? আমরা কোন নবীর উম্মত? হযরত মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে মুসা আলাইহিস সালাম বলেছেন, ও উম্মতরা, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সকলে ডাক দিয়ে বলে, ও মুসা, যদি যুদ্ধ করা লাগে আপনার আপনার আল্লাহ কইলেন, আমরা নাই। আমরা কোন নবীর উম্মত? কোন নবীর উম্মত? সামান্য ছোট্ট একটা ঘটনা বলবো। আমার নবী তেরোটা বৎসর পর্যন্ত নির্যাতিত হয়েছে। এত নির্যাতন কোন নবী ভোগ করে নাই। রাসূল বলছেন, সমস্ত নবীর উপর যত নির্যাতন হয়েছে, সমস্ত নবীর নির্যাতন এক কাতারে যদি, এক জায়গায় যদি করা হয়, আমার তাইফের জমির যে নির্যাতন আমার উপর হয়েছে তার সমান হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছেন মক্কায়। রাস্তায় কাটা বিছানো হয়েছে, রাস্তা দিয়ে ঠিক হাঁটতে পারেন নাই। আবার নবী রাস্তা দিয়ে যাচ্ছে, সারাদিন ময়লাগুলি জমা করে রেখে তার মাথার উপর ঢেলে দেওয়া হয়েছে। হুজুর হেরাম শরীফের নামাজে সেজদায় রত, এই অবস্থায় উটের পচা নাড়ি ভুঁড়ি এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর আর গালের উপর রেখে দেওয়া হয়েছে, যাতে সেজদার থেকে যেন না উঠতে পারে। আমার নবীকে সোয়াবে আবি তালিবের ভিতরে চার বছর পর্যন্ত বন্দী করে রাখা হয়েছে। সেখানে খানা পিনা যাইতে দেওয়া হয়নি, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। হুজুর তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছেন, ক্ষত বিক্ষত হয়েছেন। তাই উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন। হযরতে বেলালকে বুকের উপর বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হয়েছে, উত্তপ্ত বালির মধ্যে তাকে শেষানো হয়েছে। হাব্বাব খুবাইব জীবন দিয়েছেন। ইসলামের প্রথম খলিফা, এক নম্বর মুসলমান হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে তার নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, সারা শরীর রক্তাক্ত করে ফেলেছেন। তিন দিন পরে হুঁশ হয়েছে। সেই মুসলমান হিজরত করে যখন মদিনায় গেছেন, সেখানে যাওয়ার পরে মক্কার মুসলমানরা সেখানে গেছেন।